আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমার মেয়ে ফাতেমাও খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে ওর জন্মদিন। আমি তেমন কোনো অনুষ্ঠান করি না, কিছুই করি না, শুধু একটু তেহারি পাকিয়ে ওকে খাওয়াবো, আমরা সবাই খাবো, কাউকে বলি নাই, ঘরেই আমরা বসে খাবো একসাথে, এই জন্য রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েকে যেন আল্লাহ পাক ন্যাক হায়াত দান করেন, ইমানি হায়াত দান করেন, আল্লাহ যেন সুস্থ রাখে ওকে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। এখন আমি রান্না শুরু করব। এই গরুর গোস্ত এনেছি, গরুর গোস্ত তেহারি হবে ইনশাআল্লাহ। আমি গোস্তগুলো নিয়ে নিচ্ছি। এখানে গরুর গোস্তগুলো একটু বড় করে নিচ্ছি।
أبوء لك بنعمتك علي وأبوء. اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك
আমি গোস্তগুলো তেমন ছোট করিনি, বড় করে নিয়েছি। তেহারির গোস্ত একটু ছোটই করে, কিন্তু আমি একটু বড় করে নিলাম। আপনারা দোয়া করবেন আমার তেহারিটা যেন মজা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং এখানে আমি অনেক ধরনের মশলা একসাথে আমি নিজেই এটা তৈরি করেছি, এগুলো দিচ্ছি।
وجميع خلقك أنك أنت الله لا إله
এখন জিরের গুঁড়োটা দিব,
وحدك لا شريك لك، وأن محمدا عبدك ورسولك.
আদা রসুন বাটা দিব।
اللهم
সবসময় মনে রাখবেন, গরুর গোস্তে আদা রসুন বাটা, আদা এবং রসুন এক সমানই দিবেন। খাসির গোস্ত হলে আদা বাটাটা একটু বেশি দিবেন এবং রসুন বাটাটা একটু কম দিবেন। আর মুরগির গোস্ত হলে রসুনটা একটু বেশি দিবেন, আদা একটু কম দিবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো হবে, খাবারটা নষ্ট হবে না, খুব সুস্বাদু হবে আল্লাহর অশেষ রহমতে। আমার মেয়েটা দেখেন এখন রান্না করবে, আমার মেয়েটা রান্না করবে, তাই না? তুমি রান্না করতে পারো মা? হ্যাঁ, আমার মা পারে, সব পারে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন দিব কাঁচামরিচ বাটা, তারপর দিব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টক দই। টক দইটা দিলাম। এখন দিব তরল দুধটা। তরল দুধটা দিব। টক দই তরল দুধ আমি একসাথে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। আমার মেয়েও দিচ্ছে দেখেন। আল্লাহর অশেষ রহমতে আজকে খাবারটা অনেক মজা হবে। আমার মেয়ে দিয়েছে না, আম্মাটা দিয়েছে। তুমি আজকে অনেক খুশি মা, তোমার আজকে জন্মদিন, তুমি অনেক খুশি হয়েছো, তোমার ভালো লাগছে। হুম, এখন আমি লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিব, একটু চিনি দিলাম। সস আর কাঁচামরিচ তো আমি দিয়েছি। সসটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিব এবং কিচমিচি বাটা, তারপর ই কাঁচু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম এগুলো আমি বেটে রেখেছি, সেগুলো আমি নামানোর কিছুক্ষণ আগে দিব। কিছুক্ষণ কি ভালো কিছুক্ষণ আগে দিব ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আর এই বিরিয়ানির মশলা এনেছি, সেটাও আমি এই মশলাগুলো একটু কষে আসলে তখন দিব, এখন দিব না, তাহলে ফ্লেভারটা ভালো আসে না। এটা এই কাঁচা মশলাগুলা একটু কাঁচা মশলাগুলা একটু সিদ্ধ হয়ে আসলে, ভালো করে কষে আসলে তখনই আমি রেডি মিক্সটা দিয়ে দিব, বিরিয়ানির মশলাটা। ইনশাল্লাহ আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক স্বাদ হবে। সসটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিব এবং পেঁয়াজ বেরেস্তা আমি নামানোর কিছুক্ষণ আগে দিব। আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা পোলাও তো দিই এবং গোস্ত দিই। আমি পেঁয়াজ তো আমি বেটিয়ে দিয়েছি, আবার বেরেস্তাও দিব।
এখন সামান্য একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিব, কারণ তরল দুধ দিয়েছি তো, সামান্য পানিটা দিয়ে দিব। এখন আমি একটু মিক্স করে নিব। আল্লাহর অশেষ রহমতে আমি বসিয়ে দিব এখন রান্নাটা। দোয়া করবেন আমার রান্নাটা যেন মজা হয়, স্বাদ হয়। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন, ইমানি হায়াত দেন, সুস্থ রাখেন, সহি জ্ঞান দান করেন। আশা করি আপনারা আমার ভিডিওটা খুব পছন্দ করবেন ইনশাআল্লাহ।
الدنيا والآخرة. اللهم إني
এখন আমি বসিয়ে দিব,
العافية في ديني ودنياي وأهلي
আল্লাহর অশেষ রহমতে বসিয়ে দিব।